ঢাকায় কোথায় গেলে সূর্যমুখী বাগান পাবেন তা থাকবে আজকে এই ভিডিওতে। ঢাকার মধ্যে খুব সহজেই পেয়ে যাবেন সূর্যমুখী বাগান, খুব বেশি দূরেও না, সবার অ্যাফোর্ডেবলের মধ্যেই আজকে পেয়ে যাবেন এই সূর্যমুখী বাগান। জানি এই সিজনে সবাই যাচ্ছেন সূর্যমুখী বাগানে গিয়ে পিকচার তোলার। তো শুরু করা যাক আজকে ভিডিও। আজকে আমাদের ডে ছিল আমরা উত্তরায় যাব সূর্যমুখী বাগান দেখার জন্য। ছোট্ট বোন অনেক দিন ধরে প্ল্যানিং করছিল যে সূর্যমুখী বাগানে যাবে। তো আজকে যেহেতু স্যাটারডে ছিল, ফ্রিও ছিলাম, তো ভাবলাম যে যে না যাই আজকে। তো আমরা চলে আসছি পল্টনে মেট্রো স্টেশনে। তো এখানে ওর একটা ফ্রেন্ড আসবে, তার অপেক্ষায় ছিলাম। তো ওর ফ্রেন্ড আসার সাথে সাথে আমরাও লাইন ধরে ফেললাম টিকিট নেওয়ার জন্য। আর আমরা টিকিটটা নিব উত্তরা স্টেশনের। তো এখানে ওর ফ্রেন্ড টিকিট কাটতে কাটতে এখানে কিছু ক্লিপস নিচ্ছিলাম। তো এখানে আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা দেব মেট্রোর উদ্দেশ্যে। আর আমরা ছিলাম দুপুরের দিকে, আর দুপুরে ভিড় যেহেতু কম থাকে, তো আজকে আমরা আগে আগে বের হয়ে গেলাম দুপুরের দিকে, যাতে আমরা ভিড় কম পাই আর সূর্যমুখী বাগানে তুলতে পারি। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি উত্তরা দক্ষিণের দিকে। আর আজকে পরিবেশটাও খুব সুন্দর ছিল, ওয়েদারটাও সুন্দর ছিল, আর পিকগুলো তুলেও খুব আরাম পেয়েছি, ভিড়ও কম ছিল। আপনারা যারা সূর্যমুখী বাগানে যেতে চান তারা অবশ্যই দিনের দিকে যাওয়ার, ডে টাইমে যাওয়ার, যেহেতু ভিড় কম থাকবে এই টাইমে, আর পিক তুলেও শান্তি পাবেন। তো আমরা চলে আসছি উত্তরা স্টেশনে। আর এই স্টেশনটা খুব ফাঁকা ছিল, তো একটু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। তারপর আমরা চলে যাব বাগানের উদ্দেশ্যে। আর আমরা খুব তাড়াতাড়ি চলে এসে দেখি ভাবলাম যে এখানে কিছু ক্লিপস নিই। আর সূর্যমুখী বাগানের হাইপটা ফেসবুকে ইদানিং খুব দেখা যাচ্ছিলো যে এটা উত্তরা স্টেশনে থাকে বাগানটা। তা আমরা আগেও আসতাম, কিন্তু আগে এরকম ফলনটা হতো না, এবছর যেভাবে হয়েছে। তো যে বছর সেই কাজ, আজকে আমরা দুই বোন মিলে চলে আসছি আর ফ্রেন্ড মিলে চলে আসছি বাগানের উদ্দেশ্যে। যেহেতু মেট্রো স্টেশনটা ফাঁকা পেয়েছি, কিছু ক্লিপস নিচ্ছিলাম। মেট্রো স্টেশনে নামার পর এখান থেকে ত্রিশ টাকার দূরত্বে চলে গেলাম সূর্যমুখী বাগানে। মেট্রো স্টেশন যেদিকে থামবে এখান থেকে একটা অটো নিয়ে ত্রিশ টাকা দূরত্বে সূর্যমুখী বাগান বলি তারা নিয়ে যাবে ওখানেই, খুব কাছাকাছি প্লেস। আর আমাদের যেহেতু উত্তরায় প্রায় আসাই হয়, তো আমাদের রাস্তাগুলো প্রায় চেনাই যে কেমন টাইপ হবে বা কেমন পরিবেশ মোটামুটি। আর এখন অনেক ধরনের রেস্টুরেন্ট হয়েছে, অনেক কিছু চেঞ্জ কয়েক মাসের ভিতর। আমরা লাস্ট রোজার ঈদের মধ্যেও আসছিলাম। তো এতে চলে আসছি বাগানে। আর এই বাগানে টিকিট ভাড়াও আছে তিরিশ টাকা করে জনপ্রতি। ছোট বাচ্চাদের কোনো টিকিট ভাড়া নেই, বড়দের জন্য তিরিশ টাকা। তো আমাদের এখানে আসার সাথে সাথে দেখা হয়ে গেলো টিভি অ্যাক্ট্রেস একজনের সাথে। তো ওনারাও চলে আসলে শ্যুটের পারপাসে সূর্যমুখী খেতে, তো আমরাও চলে আসছি, দেখা হয়ে গেল।
হ্যাঁ, তাকা এদিকে।
তো আমি কিছু পিক নিচ্ছিলাম আর একটু ভিডিওটা ঢং করছিলাম, যেহেতু সূর্যমুখী ফার্স্ট টাইম আসলাম পিক তোলার জন্য, যেহেতু ঢাকা সচরাচর হয় না, তো বেশি দূরেও না, উত্তরে চলে আসছি খুব কাছাকাছি।
একটু পুষি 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 পুষি।
না হলে এই প্লেসটার জন্য যেতে হবে নরসিংদীতে। নরসিংদী ছাড়া সূর্যমুখী বাগান খুব একটা পাওয়া যায় না এখানে। যেহেতু সূর্যমুখী হাইপটা খুব বেশি, তার জন্যই উত্তরায় ফলন করা হয়। আর মানুষের এত ভিড়, এখানে প্রচুর মানুষ আসে যারা গাছগুলো ছিঁড়ে ফেলতেছে বা ফুলগুলো তুলে ফেলতেছে বা ভেঙে ফেলতেছে। খুব বিরক্তকর জিনিস যে সুন্দর জিনিসগুলো সুন্দরভাবে যত্ন করে রাখাটাই ভালো। পিক তুলতেছে, পিক তোলার মতন তুলে বের হয়ে যাওয়াটাই ভালো। তারা এখানে আসছে, পা দিয়ে ভেঙেও ফেলতেছে, জিনিসগুলো খুব খারাপ লাগে। তো আমাদের এখানে পিক ভিডিও বোনদের পিক তোলার পর আমরা বের হয়ে গেলাম বউবাজার। তারপর এখানে বাগান আছে, নার্সারি, ওসব বাগানে একটু ঘুরবো, বউবাজারে ঘুরবো। তো একবার একটা অটো আমরা রিজার্ভ নিয়ে নিই যে না আমরা আধা ঘন্টা এক ঘন্টার মতন ঘুরবো আর ও ও জায়গাগুলো ঘুরবো। তো আজকে ফ্যামিলিকে নিয়ে আসিনি, প্রায় আমাদের উত্তরা বা দূরে কোথাও আসলে ফ্যামিলিকে নিয়ে আসা হয়। যেহেতু আজকে ফ্যামিলি আসে নাই, তো বোন আর আমি মিলে আসছি, আর মোটামুটি আমরা চিনি, তো ভাবে ঘুরছিলাম। আর এখানে চলে যাবো আমাদের আরেকটা ডেস্টিনেশনে।